দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি, আগে একটা কামিজ কাটিং দেখিয়েছিলাম, এখন আমরা এই কামিজের মাপে কামিজটা কাটিং করব। দেখেন, এটা শুধু জাস্ট একটা একটার উপর একটা ফেলে কেটে ফেলবেন, তাহলে আপনাদের এটা খুবই সহজ হবে। কাজগুলো যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলা দেখবেন, দেখবেন শুধু তা না, মনোযোগ সহকারে দেখবেন। যারা নতুন তাদের জন্য শেখাটা খুব সহজ হবে। এখন এই দর্জি কাজ, টেলারিং কাজ করা খুবই সহজ। আমাদের মা বোনেরা ঘরে বসে এই কাজগুলো শিখতে পারেন। এটা আপনাদের যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনাদের এগুলো আপনাদের শেখা কোনো ব্যাপার না। শুধু আপনারা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, দেখলেই আপনারা শিখতে পারবেন। আপনাদেরকে এর আগে যে আরেকটা কাটিং মানে কাটিংটা করছি, আরেকটা এই কামিজটা কাটিং করেছি আগে, এই যে এটা, এটার মাপে আপনাদেরকে কাটিংটা দেখাচ্ছি। এটা এক মাপে হবে, এটা আপনারা ভিডিওটা দেখে নেবেন। এটা হিসাব সহ আমি এখানে বলে দিছি। এই যে আপনারা এভাবে এই মাপে এই মাপে আপনারা কেটে নেবেন। দেখেন এখানে আমি সমান করে নিলাম একদম খুব সহজেই। এখানে আমাদের লম্বা এটা যা আছে পুরোটা তাই তাই হবে। আমরা এখানে যা আছে তাই দিয়ে দেবো।
ওকে, এটা হয়ে গেল মার্কা। এভাবেই আমরা মার্কাগুলো তুলবো। এই যে এটা যা মার্কা আছে, ওকে, এই মার্কায় আমরা দিয়ে দিলাম। এখানে আমাদের গলার একটা এখানে চাকানটা দিয়ে দেই, কেননা যে সেলাই করবে এখানে তার এখানে একটা আইডিয়া থাকবে যে এখানে কিভাবে এটা দিতে হবে, দেখতে পাচ্ছেন? ওকে, এটা গোল গলা হবে, পেছন সাইডে ফিতা হবে। এটা গলাটা আমি এখন কাটলাম না, এটা বকরম দিয়ে কাটা, মানে গলাটা হবে কাটা, বকরম দিয়ে বানানো হবে, এই কারণে ওটা এখন আগে কাটলে সমস্যা হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের লাম্বাটা এটা যা আছে এই জামার সেটাই আমরা কেটে ফেললাম। এটা একটু লম্বা কম হবে, এই কারণে এটা আলাদা কেটে নিলাম। ওকে, হয়ে গেছে। এটা একটু লম্বাটা কম হয়ে গেল। এখানে কাপড় যা আছে তাই দিয়ে এটা নেওয়া হলো। আচ্ছা, এখানে হচ্ছে হাতা। এখন হাতাটা দেখেন, এই কাপড়গুলা হাতাগুলো ঠিক মতো দেয় না, ছোট দিয়ে ফেলে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এখন হাতাটা তো থ্রি কোয়ার্টার চেয়েছে, কিন্তু এখানে জয়েন দিতে হবে, তাছাড়া কোনো উপায় দেখছি না। হাতাটা আমরা এভাবেই দেবো। হাতার মুখ সাড়ে পাঁচ, এখানে জয়েন হবে অবশ্য, কিন্তু জয়েনটা হলেও আমরা দিতে হবে, কেননা এখানে কাপড় যা আছে তাই দিতে হবে। এ দেখেন, এভাবে হাতাটা এভাবে এই মাপে কেটে নিলাম, এই মাপে কেটে নিলে হবে। এ দেখেন, আমরা এই কাপড়টা দিয়ে জয়েন দিয়ে দেবো। এখানে গলা বানানোর পরে এখানে আমাদের যে কাপড়টা বাঁচবে এটা দিয়ে আমরা এখানে দিয়ে দেবো। এই দেখেন, এখানে আমরা জয়েন্টটা দিলে আমাদের এখানে এখান থেকে হাতাটা হয়ে যাবে। ওকে, এই যে এখান থেকে আমরা জয়েন্টটা দিলেই হয়ে যাবে। এখানে কাপড়টা তারপর শর্ট পড়তেছে, জয়েন্টটা দেওয়ার উপরে উপরে আসার পর এখানে কাপড়টা শর্ট হয়ে যাবে। এখান থেকে না হলে আমরা এখানে এখান থেকে আমরা এগিয়ে দেবো। এই যে এখান থেকে দিলে আমাদের হয়ে একদম পুরোপুরি হয়ে যাবে, কোনো সমস্যা নেই আর। এই যে হয়ে গেছে, এটা আমাদের কাটিংয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে এটা আমরা জয়েন যখন আমরা দিচ্ছি, এখানে আমরা এখানে একদম কেটে ফেলছি, ঠিক আছে?
হাতার জয়েন্টটা একটু নিচে নামবে, এই পর্যন্ত দিলে হয়ে যাবে। ওকে, এই যে আমাদের হাতাটা কাটিং ক্লিয়ার হয়ে গেল। অবশ্যই এখানে বুঝতে পারলেন দর্শক, ধন্যবাদ। তাহলে আপনাদের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।